গরুমা ও তার বাছুর। এক গ্রামে ছিল একটি গরুমা, নাম ছিল গৌরী। গৌরী ছিল খুব শান্ত, সাদা রঙের শরীরে ছিল কালো দাগ। সে ছিল গ্রামের সবার প্রিয়। গৌরীর একটি ছোট্ট বাছুর ছিল, নাম তার টুকটুকি। টুকটুকি ছিল খুব চঞ্চল আর কৌতূহলী। মা যেখানে যেত সে পেছন পেছন দৌড়ে যেত। প্রতিদিন সকালে গৌরী ও টুকটুকি মাঠে যেত ঘাস খেতে। মাঠটা ছিল সবুজে ভরা, পাশে একটা ছোট খাল। টুকটুকি খালটা দেখলেই ছুটে যেত, কিন্তু গৌরী তাকে সাবধান করে বলত, সাবধানে থাকিস, খালে পড়ে গেলে বিপদ হতে পারে। একদিন গৌরী কিছু দূরে ঘাস খাচ্ছিল আর টুকটুকি খেলতে খেলতে খালের একেবারে ধারে চলে গেল। হঠাৎ সে পা পিছলে পানিতে পড়ে যায়। পানির স্রোত ততটা জোরালো না হলেও ছোট্ট বাছুরটির জন্য ছিল ভয়ানক। সে চিৎকার করে উঠল, মা, মা! গৌরী চিৎকার শুনেই দৌড়ে আসে। সে দেখে টুকটুকি পানিতে লাফাচ্ছে। গৌরী কোনো চিন্তা না করে সঙ্গে সঙ্গে খালে লাফ দেয়। সে নিজের শরীর দিয়ে টুকটুকিকে ঠেলে তীরে উঠিয়ে দেয়া। বাছুরটি কাঁপছিল আর গৌরী আদর করে তাকে জড়িয়ে ধরে রাখে। গাঁয়ের লোকেরা ছুটে আসে, তারা দেখে গৌরী কিভাবে সাহসিকতা দেখিয়ে তার সন্তানকে রক্ষা করেছে। সবাই বলে উঠল, এমন মা সব সন্তান পায় না। সেদিন থেকে টুকটুকি আর কখনো মায়ের কথা অমান্য করেনি। সে বুঝে গিয়েছিল মায়ের ভালোবাসা মানে শুধু আদর নয়, নিরাপত্তা আর শিক্ষা। সে প্রতিদিন গৌরীর সাথে শান্তভাবে ঘাস খেত, খালের পাশে আর কখনো ঝুঁকি নিত না। সময় গড়াল। টুকটুকি বড় হতে লাগল। একদিন তার নিজের একটি বাছুর হল। তখন সে নিজে মায়ের মতোই তার সন্তানকে সাবধান করত, ভালোবাসত। গৌরী তখন অনেক বুড়ো, কিন্তু মনের মধ্যে ছিল গর্ব, তার শেখানো ভালোবাসা আর শিক্ষা এখন তার নাতির মধ্যেও ছড়িয়ে পড়ছে। গল্পটি শেখায়, মা শুধু একটি পরিচয় নয়, এক বিশাল সত্তা, যার ভালোবাসা, ত্যাগ আর শিক্ষা আমাদের জীবনের সবচেয়ে বড় সহায়।